জীবনের আশা করে, সেটা তারও ভুল। আমি অপু বিশ্বাসের প্রেমটা মেনে নিব। ভেজাল মুক্ত ভাবে সে শাকিব খানকে ভালোবেসেছে। তুমি বুবলি এটা কেন করেছো? একজনের ঘর ভেঙেছো, তুমি কিন্তু জেনে শুনে বিষ পান করেছো। তুমি প্রেমে পড়েছো, প্রেম করতা, প্রেম পর্যন্তই সীমাবদ্ধ থাকতো। বাচ্চা নিয়েছো, আবার ভরণ পোষণ দেয় না, এটা সেটা, তুমি তো জেনে শুনে এসেছো। এখন তৃতীয় যদি কেউ আবারও তার প্রেমে পড়ে, আবারও বাচ্চা নেয়, আবারও ভালোবেসে সংসার জীবনের আশা করে, সেটা তারও ভুল। আমি অপু বিশ্বাসের প্রেমটা মেনে নিব।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই আপুর কথা শুনেন, বুবলি রে বুবলি রে এক হাত ভাস দিছে, ভাস বড় বাঁশ দিয়ে খাড়া করতেছে এই আপু। বুবলি রে বড় বাঁশ দিয়ে খাড়া করছে যে বুবলি কেন তুমি জানো সাকিব অপু বউ আছে, তার মধ্যে তুমি যে দ্বিতীয় পক্ষ হয়ে তুমি কিসের নিগে অপুর সংসার বাংলা, তারা প্রেম করে বিয়ে করছে, প্রেম করে ভালোবাসা করে বিয়ে করছে, কিসের নিগে তুমি এই সংসার বাংলা? বুবলি তোমার দোষ আছে, বুবলি তুমি ভালো না, এ কথা কইতাছে। তারপরে কইতাছে যে যে তুমি দেখে শুনে বিষ পান করছো, বুবলি তুমি দেখে শুনে বিষ পান করছো, বুবলি একটা ভালো না। এই যে তো শুনেন শুনেন
যদি কেউ আবারও তার প্রেমে পড়ে, আবারও বাচ্চা নেয়, আবারও ভালোবেসে সংসার জীবনের আশা করে, সেটা তারও ভুল। আমি অপু বিশ্বাসের প্রেমটা মেনে নিব। ভেজাল মুক্ত ভাবে সে শাকিব খানকে ভালোবেসেছে। তুমি বুবলি এটা কেন করেছো? একজনের ঘর ভেঙেছো, তুমি কিন্তু জেনে শুনে বিষ পান করেছো। তুমি প্রেমে পড়েছো, প্রেম করতা, প্রেম পর্যন্তই সীমাবদ্ধ থাকতো। বাচ্চা নিয়েছো, আবার ভরণ পোষণ দেয় না, এটা সেটা, তুমি তো জেনে শুনে এসেছো। এখন তৃতীয় যদি কেউ আবারও তার প্রেমে পড়ে, আবারও বাচ্চা নেয়, আবারও ভালোবেসে সংসার জীবনের আশা করে, সেটা তারও ভুল। আমি অপু বিশ্বাসের প্রেমটা মেনে নিব। ভেজাল।
দেখছেন, এই আপু একদম রাইট কথা বলেছে। বুবলি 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 দেহা না বিষ পান করছে, মানে সাকিব অপুর সংসার ভাঙ্গা তছনছ করে দিছে বুবলি। বুবলি একটা ডাইনি, কালনাগিনী, শয়তান। বড় বড় তো লেকচার ছাড়ে, বুবলির ভক্তরা তো বড় বড় কথা কয়। বুবলি ভালো ভালো মেয়ে না, বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ডের ভালো মেয়ে না, ওর ফ্যামিলি ভালো না। ফ্যামিলি বুবলির ফ্যামিলি যে তিন নম্বর, খালি পছন্দ করে আইটা জিনিস পছন্দ করে, খাওয়া জিনিস পছন্দ করে। এই ডুবলি মাসির ই ব্যাকগ্রাউন্ড সবাই ভাই বোন মা বাপ সবাই এক কাল এক ক্লাসে, নিয়ে একটাও ভালো না, একটাও ভালো না। বুবলির ব্যাকগ্রাউন্ড এটাও ভালো না, এটাও গোষ্ঠী ভালো না। অপু বিশ্বাসের সম্মান মা যদি অপু বিশ্বাসের শিক্ষিত যদি কম হয়ে থাকে, তার আবার শিক্ষিত যোগ্যতা আছে। হ্যাঁ, শিক্ষিত অপু বিশ্বাস শিক্ষিত যদি কম হয়ে থাকে তার জ্ঞান আছে। আর বুবলি কিসের শিক্ষিত? অন্যের সংসার ভাঙ্গে শিক্ষিত, তারপরে স্বামী কারিনে শিক্ষিত, মানুষের বাথরুমে লুকায় শিক্ষিত, মানুষের সংসার অশান্তি বাজায় শিক্ষিত, মানুষের সংসার দেহে বিষ পান করে শিক্ষিত। কিসের শিক্ষিত? এটা শিক্ষিত নাকি অশিক্ষিত? ডুবলি মাসি এটা অশিক্ষিত। ডুবলি মাসি ভক্তরা কয় শিক্ষিত শিক্ষিত, কিসের শিক্ষিত?
শিক্ষিত কিসের? অন্যের সংসার ভাঙে শিক্ষিত নাকি? অশিক্ষিত মূর্খ, ডাসবনের ময়লার মূর্খ ডুবলি মাসি। তুমি এসব মূর্খ মূর্খ। দেখেন এই বিটি কইতেছে কিসের নিগে।
মুক্তভাবে সে সাকিব খানকে ভালোবেসেছে। তুমি বুবলি এটা কেন করেছো? একজনের ঘর ভেঙেছো, তুমি কিন্তু জেনে শুনে বিষ পান করেছো। তুমি প্রেমে পড়েছো, প্রেম করতা, প্রেম পর্যন্তই সীমাবদ্ধ থাকতো। বাচ্চা নিয়েছো, আবার ভরণ পোষণ দেয় না, এটা সেটা, তুমি তো জেনে শুনে এসেছো। এখন তৃতীয় যদি কেউ আবারও তার প্রেমে পড়ে, আবারও বাচ্চা নেয়, আবারও ভালোবেসে সংসার জীবনের আশা করে, সেটা তারও ভুল। আমি অপু বিশ্বাসের প্রেমটা মেনে নিব। যদি কেউ আবারও তার প্রেমে পড়ে, আবারও বাচ্চা নেয়, আবারও ভালোবেসে।